সেনাবাহিনী প্রধান যে আমরা এর আগে বলছি চীন থেকে ওনাকে কিছু ব্রিফ করা হয় কিনা, এটা আমরা ব্রিফিং একটা উনি পেয়েছেন।
হুম, আলোচনা করেছিলাম।
ব্রিফিং একটা উনি পেয়েছেন যে ওনাকে আসলে যদি উনি ওনার অবস্থান ধরে রাখতে হয়, উনি যদি সেনাবাহিনীতে তার নেতৃত্ব ধরে রাখতে হয় এবং যদি ভূ রাজনৈতিক বাংলাদেশ যে এতদিন যে ভূ রাজনৈতিক কৌশল অবলম্বন করে চলছে, যদি সেটা ঠিক রাখতে হয়, সেখানে কোনো ভজঘটা না হয়, সে ব্যাপারে উনি ব্রিফড হয়েছেন। এখন চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া, রাশিয়া যেদিকে যাবে, চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া যেদিকে যাবে সেদিকে, শুধুমাত্র আমেরিকার দিকে পা বাড়িয়ে কোনো কাজ হবে না। আপনি এটা সেনাপ্রধান মোটামুটি ভালোভাবে এটা ব্রিফড হয়েছেন যে এখন আর একক মানে যুক্তরাষ্ট্রের একক খবরদারি, একক কথাবার্তা, ট্রেসি অ্যান জ্যাকবসনের দেখা সাক্ষাৎ করে এই যে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করা, সেনাবাহিনীকে ইয়ে করা, এগুলা আর চলবে না। যেভাবে মার খেয়েছে সেটার পক্ষে আমি না, যে মার খেয়েছে আমি এর পক্ষে না। আ আ এরা রাজনীতির প্যারাসাইট। এরা হলো রাজনীতির প্যারাসাইট। যে এই প্যারাসাইটের কি হলো না হলো এটা চিন্তা করার সময় আমাদের মনে হয় না যে আপনার এত আ বড় অনুষ্ঠানে এটা আলোচনার দাবি রাখে। তবে আলোচনার দাবি রাখে হলো আ যে ইয়ের কি বলে, আ আলোচনার দাবি রাখে হলো আর্মির অ্যাকশনটা।
জি।
আর্মির অ্যাকশনটা যদি আপনি আ ইয়ে করতে পারেন, আর্মির অ্যাকশনটা, আর্মির একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, আপনি কি সেটা বের করতে পারছেন? এই আইএসপিআর এর মাধ্যমে।
জি, জি, এক মিনিট আমি আইএসপিআর করতেন আমি এক
আইএসপিআর এ যদি আপনি পান, আর্মি যেটা বলতে চাইছে সেটা হলো, দেখেন আমি আমি বলি, কারণ এই জিনিসটা জানা দরকার যে তারা এটাকে কি দৃষ্টিভঙ্গি, হ্যাঁ, ওরা কি দৃষ্টিভঙ্গি দেখছে এটা বলি।
জি, চলে আসছে আমার কাছে। জি,
তারা কাকরাইলে দুটি রাজনৈতিক দলের সংঘর্ষে সহিংস পরিস্থিতির সৃষ্টি হওয়া প্রসঙ্গে তাদের ইয়ে বলছে যে আনুমানিক রাত আটটায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
জি।
এই সময় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। পুলিশ কিন্তু প্রথম চেষ্টা করেছে। তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন। ঘটনার শুরুতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে শান্তিপূর্ণ প্রক্রিয়া নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। খেয়াল করে দেখেন, সেনাবাহিনী এটাকে দেখতেছে মতপার্থক্যের ইয়ে, এবং তারা তারা বলছে যে আপনারা আপনাদের মতপার্থক্য আলোচনা করে শেষ করেন, হ্যাঁ, <clears throat> নিজেদের মধ্যে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় করেন।
জি।
তারা বলছে, তবে বারবার বারংবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মীরা তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করেছে।
হুম।
তারা সংগঠিত হয়ে আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত নয়টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরো বৃদ্ধি করে। এরা কারা? এই মশাল মিছিল তো করেছে হলো গণ অধিকার পরিষদ, তাই না?
গণঅধিকার।
আচ্ছা, তারপর আপনি আর্মির প্রেস রিলিজটা তারা কিন্তু গণ অধিকার পরিষদকেই কিন্তু এখানে দায়ী করতেছে যে তারাই এটা চেষ্টা করেছে। এই সময় তারা তারা ইট পাটকেল নিক্ষেপ করে, বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা চালায়। আপনি বিভিন্ন ভিডিওতে দেখবেন যে বলা হচ্ছে যে তারা রাস্তায় আগুন জ্বালিয়েছে, আসলে বিভিন্ন জিনিস জ্বালাইছে তারা। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন, তৎসংলগ্ন এলাকায় সাধারণ মানুষের চলাচলের মারাত্মক যে যেটা স্বাভাবিক। আইন শৃঙ্খলা বাহিনীর শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে, ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষাতে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়।
হুম।
উল্লেখ্য, আজকের উদ্বোধক ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয়েছে। সকল ধরনের মব ভায়োলেন্স, এই ফার্স্ট টাইম তারা কিন্তু মব ভায়োলেন্স যে বাংলাদেশে হচ্ছে এটা কিন্তু তারা স্বীকার করে নিল। এমনি অন্যান্য বিভিন্ন তারা প্রেস রিলিজের মাধ্যমে বলছে সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণতন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে।
শিকার।
এই প্রথম আপনি শুনলেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো টলারেন্স, একদিন পর্যন্ত কিন্তু আমরা এগুলো শুনি নাই।
হুম, অন্তর্বর্তী সরকার।
হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার <clears throat> zero tolerance নীতি। না না, আমি বলছি যে সরকার জিরো টলারেন্সের নীতির সেনাবাহিনী প্রথমবারের মতো বলছে।
ও হ্যাঁ।
তারা আগে সেনাবাহিনীকে এই কথা বলতে শোনা যায়নি।
বলছি। রাইট।
বাংলাদেশ সেনাবাহিনী সরকারের সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে। মানে সরকার যে একদিন একদিন পরে যে এই টলারেন্সের নীতি গ্রহণ করেছে, সেনাবাহিনী পুনর্ব্যক্ত করেছে। মানে সেনাবাহিনী আগে থেকে জিরো টলারেন্সে ছিল, কিন্তু সরকারের কারণে তারা একদিন পর্যন্ত কিন্তু জিরো টলারেন্সে যেতে পারে নাই। এখন সরকারের জিরো টলারেন্সের নীতি হয়েছে, তারা জানতে পেরেছে, তার জন্য তারা জিরো টলারেন্সে গেছে।
হুম।
খেয়াল করে দেখেন, গ্যাপ আছে কিন্তু সরকার একদিন পর্যন্ত জিরো টলারেন্সে ছিল না, যে কারণে সেনাবাহিনী জিরো টলারেন্সে থাকা সত্ত্বেও সেনাবাহিনী অ্যাকশনে যেতে পারে নাই।
পারেনি।
এই প্রথম তারা বলছে বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে, মানে প্রয়োগ করেছে। জনগণের স্বস্তি ও নিরাপত্তা আনয়নে সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণে সদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা, শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর।
বদ্ধপরিকর।
সেনাবাহিনীর মধ্যে যে কিছু রিয়াকশন হয়েছে, এটা হলো এই প্রেস রিলিজের মধ্যে আপনি বুঝতে পারেন যে সেনাবাহিনী একদিন পর্যন্ত তাদেরকে নিয়ে যে ঠাট্টা মস্করা টিটকারি যা যা করা হয়েছে, এটার বিরুদ্ধে কিন্তু সেনাবাহিনী এখন অবস্থান নিয়েছে।
অবশ্যই।
ফাইনালি তারা তাদের বলতে পারেন যে ঘাটা মাথার উপরে রেখে চলার নীতি প্রকাশ করলো। একদিন পর্যন্ত তারা মুখে মুখেই যা ইয়ে করেছেন, কিন্তু একদিন অ্যাকশন করে দেখালেন। সেই অ্যাকশনটা আবার প্রেস রিলিজের মাধ্যমে তারা ইয়ে করছেন, অ্যাসার্ট করছেন যে তারা এটা করবে না, এখন থেকে এটা করবে, পুনর্ব্যক্ত করেছে। এবং এবং তারা উদাহরণ রাখলো, একদিন পর্যন্ত কিন্তু সেনাপ্রধানও বলে নাই যে সরকার জিরো টলারেন্স নীতি করতেছে মব ভায়োলেন্স, এগুলো কিন্তু সেনাপ্রধানও কখনো বলেন নাই। এই প্রথম কিন্তু সেনাবাহিনীর তরফ থেকে প্রেস রিলিজের মাধ্যমে জানানো হলো যে সরকার জিরো টলারেন্স নিতে সরকারকে এখানে বাঁধলো এবং তারা জিরো টলারেন্সে গেলে। সো তার মানে এটা এখন পরিষ্কার যে আমাদের আ সেনাবাহিনী প্রধান যে আমরা এর আগে বলছি চীন থেকে ওনাকে কিছু ব্রিফ করা হয় কিনা, এটা আমরা ব্রিফিং একটা উনি পেয়েছেন।
হুম, আলোচনা করেছি।
ব্রিফিং একটা উনি পেয়েছেন যে ওনাকে আসলে যদি উনি ওনার অবস্থান ধরে রাখতে হয়, উনি যদি সেনাবাহিনীতে তার নেতৃত্ব ধরে রাখতে হয় এবং যদি ভূ রাজনৈতিক বাংলাদেশ যে এতদিন যে ভূ রাজনৈতিক কৌশল অবলম্বন করে চলছে, যদি সেটা ঠিক রাখতে হয়, সেখানে কোনো ভজঘটা না হয়, সে ব্যাপারে উনি ব্রিফড হয়েছেন। এখন চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া, রাশিয়া যে দিকে যাবে, চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া যেদিকে যাবে সেদিকে, শুধুমাত্র আমেরিকার দিকে পা বাড়িয়ে কোনো কাজ হবে না। আপনি এটা সেনাপ্রধান মোটামুটি ভালোভাবে এটা ব্রিফড হয়েছেন যে এখন আর একক মানে যুক্তরাষ্ট্রের একক খবরদারি, একক কথাবার্তা, ট্রেসি অ্যান জ্যাকবসনের দেখা সাক্ষাৎ করে এই যে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করা, সেনাবাহিনীকে ইয়ে করা, এগুলা আর চলবে না। তাদের আমার এখন ধারণা কোমরের মধ্যে কিছুটা জোর ফেরত পেয়েছেন সেনা সেনাপ্রধান, তার কোমরে কিছু জোর আসছে। এখন এই কোমরের জোর নিয়ে যদি তিনি এটা অব্যাহত রাখতে পারেন, ভিপি নুরের উপরে যে হামলা হয়েছে বা আমি কখনো এটা কামনা করি না, বাট এগুলা প্যারাসাইট, এগুলোর উপরে সেনাবাহিনী এইভাবে হামলা না করে এগুলা এগুলাকে বিদায় করে এমনি যেটা action, it was totally perfect.
অবশ্যই।
এবং আমি মনে করি বাংলাদেশে এখন যদি আইন শৃঙ্খলা যদি রক্ষা করতে না পারে, বাংলাদেশ নৈরাজ্যের দিকে যাচ্ছে এবং ইউনূস বাহিনী এই নৈরাজ্যটাই চাচ্ছে। সেনাবাহিনী যদি এটা বুঝতে পারে তাহলে ভালো, আর না বুঝতে পারলে তো কিছু করে না। যাই হোক, তারা শেষ পর্যন্ত অফিসিয়াল স্বীকার করলো যে দেশে মব ভায়োলেন্স হচ্ছে এবং মব ভায়োলেন্সের বিরুদ্ধে তারা এখন জিরো টলারেন্স নীতি অবলম্বন।
হুম।
কিন্তু আমার কথা হলো যে গতকাল কেন তারা এটাকে প্রশ্রয় দিচ্ছে? তার মানে there is something, কোন নীতির চেঞ্জ হয়েছে।
অ্যাবসোলিউটলি।
আপনার গতকাল লতিফ সিদ্দিকীর সাথে যা হয়েছে বা ওইখানে যারা ছিলেন, যারা উপস্থিত ছিলেন তাদের সাথে যা হয়েছে, সেইটা সেনাবাহিনী কেন অ্যালাউ করলো? এবং সেইটা যে সেনাবাহিনীর একজন মুক্তিযোদ্ধার উপরে হামলা, ওইটা সেনাবাহিনীর মধ্যে যে রিঅ্যাকশন হচ্ছে, এটাও কিন্তু একটা প্রুফ। উনি যে শুধু ব্রিফড হয়েছেন যে ওনার জিওপলিটিক্যাল অবস্থান চেঞ্জ করা যাবে না, জিওপলিটিক্যাল অবস্থান বাংলাদেশ যে নিরপেক্ষতার নীতি অবলম্বন করে, বাংলাদেশ সেই নিরপেক্ষ নীতি থেকে বাংলাদেশ বেরোতে পারবে না। পরিষ্কার, আমি এইটা আপনাকে নিশ্চিত করে বলতে সেনাপ্রধান এখন মোটামুটি পরিষ্কার, উনি জিওপলিটিক্যাল যে চেঞ্জটা ইউনূস চাচ্ছিল যে বাংলাদেশকে প্রো পাকিস্তানি, প্রো কি না কয় যে আমেরিকান আমেরিকান যে প্রভাব, যে ইয়েটা, যে কৌশলগত ভূকৌশলগত যে আমেরিকা যে প্রভাব নিয়ে এগিয়ে আসতে চাইছে এবং পাকিস্তান যেটা চাচ্ছে, সেটা সেনাপ্রধানরা একদিন দেখেছেন, কিন্তু ওনারা কোনো নিষ্ক্রিয় ছিলেন, কিন্তু ওনারা এখন আর নিষ্ক্রিয় থাকতে পারবেন না।
আমেরিকা। আধিপত্য।
এখন আর এই লাইনে ইউনূস সাহেব যেতে পারবেন না। আর ইউনূস কোন লাইনে যাবেন সেটা আমি জানি না, সে আবার রাজনীতির মারপ্যাচ, এখানে বিএনপি কোন দিকে যাবে, বিএনপি কোথায় যাবে, এবং বিএনপির খেয়াল করে দেখেন বিএনপি নেতাদের অসংলগ্ন কথাবার্তা, একদিকে তারেক রহমান ওখান থেকে কিরকম আ আ কি বলে? আ ইউরোপ মহাদেশ থেকে তারেক রহমান অমর বাণী দিয়ে যাচ্ছেন। এই করবেন, সেই করবেন, বৃক্ষ লাগাবেন। হ্যাঁ? উনার কি গুম বিরোধী আইন করবেন। অনেক পরিকল্পনার কথা উনি জানিয়ে যাচ্ছেন। দেশের মানুষ কিন্তু আ মানে আর ঘরের থেকে বেরোতে পারছে না। তারেক রহমান সে ব্যাপারে কিন্তু কোন কথাবার্তা নাই। এখানে আমার একটা যথেষ্ট ইদানিংকালে আ বিএনপির নেতাকর্মীদের মধ্যে যে কথাবার্তাগুলো হচ্ছে এবং এই কথাবার্তাগুলোর আ একটা প্রভাব কিন্তু পুরা রাজনীতির মধ্যে আসছে। এই যে উগ্র হলো কেন? কেন ভিপি নূরের মতো একটা চামচিকা, একটা চামচিকারও ও ও এর চাইতে বেশি ইয়ে আছে, হ্যাঁ?
হুম।
চামচিকাও কিন্তু মানুষ একটা আ ইয়ে করে, আদর যত্ন করে। এর প্রতি তো এ- এ- এটা একটা ওর বিকাশ নূর বলে টাকা চুরি করে। সে নিজে স্বীকার করছে সে বিদেশিরা তারে টাকা সাজছিল। তো টাকা সাজছে সে বলে আমি নেই নাই। কিন্তু আপনি বু- জানবেন কেমনে যে নেয় নাই? যে স্বীকার করছে এটুক পর্যন্ত তো স্বীকার করছে তারা টাকা সাজছে। মানে সে টাকা সাদার মতো সিচুয়েশন এ গেছে। সো এই রাজনৈতিক চামচিকাগুলো বা প্যারাসাইট গুলোর দিকে সেনাবাহিনী যত দৃষ্টি কম দিবে, যত সেনাবাহিনী ধরেন এই যে আ- আমাদের মুক্তিযোদ্ধাদের রক্ষা করা, মুক্তিযোদ্ধাদের অপমান থেকে যে সেনা তাহলে সেনাবাহিনীর নিজের ভাবমূর্তি আবার ফেরত পাওয়ার হয়তো পা- পাওয়ার একটা সময়। জনমনে যে অনাস্থা সেনাবাহিনীর ব্যাপারে আইসা পড়ছিল। সেনাবাহিনীকে আনসার বাহিনী বলা শুরু করছে মানুষ। যে এরা হাঁটে আনসারের মতো করে হাঁটে, লাঠি হাতে ঘোরাফেরা করে। পিঠে বন্দুক ঝুলায় রাখে আর লাঠি হাতে আনসারের মতো হাঁটে। তো এরকম মানুষকে টিটকারির পর্যায়ে নিয়ে গেছিল সেনাবাহিনীকে একেবারে মানে চায়ের দোকানদারও পেছন থেকে টিটকারি করে এখন। ঠিক আছে? এই যে আ বাচ্চারা টিটকারি করে। বাচ্চারাও সেনাবাহিনীতে আজকে খেয়াল করে দেখেন আ অনেকেই কিন্তু ইট পাটকেলও মারছে। তো তার মানে সেনাবাহিনী তাকে নিজেকে এই পর্যায় পর্যন্ত নিছে যে তাদের প্রতিও ইট পাটকেল মারা যায়।
হুম।
তাই না?